সব বন্ধুদের মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
জয়া, আজকে তো makar sankranti, আজকে কি পিঠে টিঠে খাওয়াচ্ছ?
তিন রকমের পিঠে খাওয়াবো, দুধ পাটিসাপটা, মোমো পিঠে, চন্দ্রপুলি পিঠে।
তিন রকম পিঠে,
নাড়ু, ভাজা পাটিসাপটা, তিলকুট, মোয়া সব আছে। আপনারাও দেখতে থাকুন, মিস করবেন না কিন্তু। সকাল সকাল স্নান সেরে পিঠে পায়েস বানাতে চলে এসেছি। প্রথমে গোবিন্দভোগ চাল ঘিয়ে ভেজে নতুন গুড় দিয়ে পায়েস করছি। এবার পিঠের জন্য দুধ, নারকেলের পেস্ট, চিনি, খোয়া, ছোটো এলাচ দিয়ে পুর তৈরি করব। এখন যেটা তৈরি করছি এটাই হলো পাটিসাপটার মালাই। এবার চালের গুঁড়ো, ময়দা, একটু নুন, এক চামচ ঘি দিয়ে পাটিসাপটার জন্য একটা ব্যাটার তৈরি করে কিছুক্ষণ রেস্টে রাখবো। এবার ময়দা থেকে লুচি বেলে পুর ভরে মোমো শেপে গড়ে 20 মিনিট স্টিমে দিয়ে মোমো পিঠে বানিয়ে নিচ্ছি। এটা রসের গুড় দিয়ে খাবেন, খুব ভালো লাগে। এখন চন্দ্রপুলির সাজে পুরটা দিয়ে চন্দ্রপুলি বানাচ্ছি। এবার তাওয়ায় তেল ব্রাশ করে প্রথমে খোয়া ও পরে গুড়ের পাটিসাপটা বানাবো। এবার আমি থালায় সাজাচ্ছি। প্রথমে পায়েস, রসের গুড়, মোমো পিঠে, ভাজা পাটিসাপটা, মালাই পাটিসাপটা দিলাম। এবার একে একে তিলকুট, মোয়া, চন্দ্রপুলি, নাড়ু আর আমি খিচুড়ি বেগুন ভাজা করেছি সেটাই এনেছি। বন্ধুরা, মকর সংক্রান্তির ব্লগটা কেমন লাগলো আমায় জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।